এই পরিবারের সবাই একসাথে ছবি তুলছিল, কিন্তু পাশে দাঁড়িয়ে থেকে সবচেয়ে ছোট্ট মেয়েটি যখন ছবি উঠতে যায় তখন তার বড় তিন ভাই তাকে ধাক্কা দিয়ে একপাশে সরিয়ে দেয়। আসলে তারা কেউ মেয়েটিকে পছন্দ করতো না, এমনকি তারা মেয়েটিকে ভালোভাবে খেতেও দিত না। এদিকে পালক মেয়েকে পরিবারের সবাই ভালোবাসতো আর তিন ভাই সবসময় তাকে আদর যত্ন আগলে রাখতো, কিন্তু তারা কেউ জানতো না ভবিষ্যতে তাদের এই ব্যবহারের জন্য পস্তাতে হবে। এরপর একদিন হঠাৎ করে মেয়েটি দেখতে পাই পালক মেয়েটি লুকিয়ে লুকিয়ে বাড়ি থেকে সোনা নিয়ে চলে যাচ্ছে। তাই মেয়েটির সাথে সাথে বাধা দিতে যায়, কিন্তু পালক মেয়েটি তাকে জোর করে সুইমিং পুলে ফেলে দেয় এবং ইচ্ছে করে তাকে পানিতে ডুবিয়ে মারতে চায়। কিন্তু পরের মুহূর্তে পরিবারের সবাইকে আসতে দেখে পালক মেয়েটি আবার মেয়েটিকে পানি থেকে উপরে তুলে এরপর নাটক করে নিজেই পানিতে লাফিয়ে পড়ে। আর এই পুরো ঘটনা ভাইদের চোখে পড়ে যায়, তাই তারা দ্রুত পানিতে ঝাঁপিয়ে পড়ে এবং পালক মেয়েটিকে উদ্ধার করে উপরে নিয়ে আসে। কিন্তু তারপর পালক মেয়েটি মিথ্যা বলতে শুরু করে আর বলে এই মেয়েটি সোনা চুরি করে নিয়ে যাচ্ছিল, কিন্তু ধরা পড়ে যাওয়ার কারণে মেয়েটি তাকে পানিতে ফেলে মারার চেষ্টা করছিল। কিন্তু মেয়েটি বারবার তাকে প্রমাণ করার চেষ্টা করে আর বলে আমি সোনা চুরি করিনি। কিন্তু তারপর মেয়েটির মা রেগে যান এবং তাকে জোরে একটা চড় মেরে বসেন এবং পরিবারের সবাই মেয়েটিকে খারাপ মনে করে তাকে বাড়ি থেকে বের করে দেন। এরপর মেয়েটি যখন গভীর রাতে একা একা রাস্তা দিয়ে যাচ্ছিল তখন পালক মেয়েটি তার দামি গাড়ি দিয়ে ইচ্ছাকৃতভাবে মেয়েটিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। কিন্তু মেয়েটি মরে যাওয়ার আগে মনে মনে প্রতিজ্ঞা করে সে যদি আরেকটা জীবন পায় তাহলে অবশ্যই তার প্রতিশোধ নেবে। কিন্তু পরের মুহূর্তেই দেখা যায় মেয়েটি আবার পুনর্জন্ম লাভ করেছে আর এক বছর আগের সময় ফিরে এসেছে। কিন্তু তারপর পালক মেয়েটি পরিবারের সবাইকে নিয়ে সেখানে চলে আসে। কিন্তু এবার মেয়েটি আগে থেকেই তাদের ষড়যন্ত্র সম্পর্কে সবকিছু জানতো, তাই মেয়েটি রেগে চতুর মেয়েকে চড় মেরে বসে। আর এই দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে যায়। এরপর মেয়েটি তার বাবাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং সবাইকে বলে সে তাদের পরিবারের সাথে সম্পর্ক রাখতে চায় না। এবার তো ভিডিওতে লাইক করো।